বউকে বেশি ভালোবাসলেই মনে হয় বউ লাই পেয়ে যাবে বউ মাথার উপর চড়ে বসবে বউ আমার আউট অফ কন্ট্রোল হয়ে যাবে তাই বউকে ভালোবাসা যাবে না অলওয়েজ প্রেশার দেওয়া লাগবে অলওয়েজ চাপে রাখতে হবে কোথাও ঘুরতে নিয়ে যাওয়া যাবে না ভালোবাসা যাবে না অলওয়েজ চাপে রাখবো তাহলেই মনে হয় বউ আমার কথা শুনবে বউ আমার ভয় থাকবে অ্যাপসেলুটলি রং আইডিয়া আই থিঙ্ক দিস ইজ মাই পার্সোনাল পয়েন্ট অফ ভিউ আই ডোন্ট নো ওয়েদার ইউ ইউল গো টু অ্যাগ্রি অর নট বাট আই হোপ ইউ উইল গো টু অ্যাগ্রি দ্যাট দিস ইজ দ্য রং কনসেপ্ট দ্যাট অ্যাকচুয়ালি উই হ্যাভ ক্রিয়েটেড ইন দিস সোসাইটি মাথায় রাখতে হবে বউ যদি অনেস্ট হয় বউ যদি লয়াল হয় বউ যদি চরিত্রবান হয় সৎ হয় শি ওয়াজ অনেস্ট শি ইজ অনেস্ট অ্যান্ড শি হ্যাজ বিন অনেস্ট উইথ ইউ অল দ্য টাইম এবং সে কখনো আপনার সঙ্গে চিট করে নাই বাটপারি করে নাই মিথ্যা বলে নাই আপনার হক নষ্ট করে নাই আপনার সংসারে এসে পরকিয়া করে নাই সে এক কথায় চরিত্রহীন নারী নয় তাকে ভালোবাসতে হোয়াট প্রবলেম সমস্যা কোথায় এটা সমাজের দেওয়া কনসেপ্ট যে বউকে ভালোবাসলে বউ যায় কেন কেন একজন বউ যদি চরিত্রবান হয় মাথা রাখবেন একজন বউ যদি চরিত্রবান হয় আদর্শবান হয় ভালো বংশের মেয়ে হয় তার মা যদি ভালো হয় সেই বউকে যত বেশি ভালোবাসবেন সেই বউ মাথায় চড়বে তো বহু দূরের কথা সেই বউটা আপনার জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে ঠিক কিনা বলেন অনেক পুরুষ এটা আমরা বুঝি না আমি সেই পুরুষকে সবচেয়ে অধম মনে করি যে পুরুষ একজন অনেস্ট ওয়াইফ পেয়েছে পবিত্র ওয়াইফ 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 পেয়েছে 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 সব জানে যে আমার বউটা পবিত্র চরিত্রবান আমার সাথে এত কিছু জানার পরেও যে স্বামী তার বউকে মূল্যায়ন করতে পারে না কসম করে বলতে পারে এর মতো অধম অযোগ্য নিকৃষ্ট স্বামী আল্লাহ রেজামিনে সেকেন্ড আর কেউ হতে পারে না ঠিক কিনা বলেন মাথায় রাখবেন আপনার বউ যদি অনেস্ট হয় লয়াল হয় চিট না করে তাকে ভালোবাসার ক্ষেত্রে কোনো প্রকার কোনো স্কোপ ছাড়বেন না তাকে ভালোবাসবেন তাকে আদর করবেন তাকে ঘুরতে নিয়ে যাবেন তাকে হাত খরচ দিবেন তার শখ পূরণ করবেন তার আহ্লাদ পূরণ করবেন তার জেদ পূরণ করবেন তার কথা শুনবেন তাকে সর্বোচ্চ সর্বোচ্চ ভালোবাসবেন এতে করে আপনার সংসারে বরকত দিবে কে শুধুমাত্র সংসারে বরকত আসবে তা না আপনি আপনার মনের শান্তি খুঁজে পাওয়া আপনার বউ শান্তি খুঁজে পাবে ঘরটা জান্নাতের বাগান হবে সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে আপনাদের পরিবার থেকে যে সন্তানটা আসবে এক যোগ্য সন্তান হবে আদর্শ মায়ের আদর্শ বাবার আদর্শ সন্তান হবে এমন একটা প্রজন্ম আপনি তৈরি করবেন যে প্রজন্ম শিখবে যে বউকে ভালোবাসলে চরিত্রবান বউকে ভালোবাসলে বউটা আউট অফ কন্ট্রোল হয় না বউটা অবদ্ধ হয় না বরং পুরুষ যদি একজন নারীর সঠিক যত্ন করতে পারে সঠিকভাবে ভালোবাসতে পারে ওই নারী একটা সুন্দর প্রজনন গিফট করতে পারে ঠিক কিনা বলেন এটা আপনাকে শিখাতে হবে এটা আপনাকে জানতে হবে এটা আপনাকে মানতে হবে এভাবে আপনারা গর্ত হবে সমাজের দ কনসেপ্টে চলবেন না মাঝে মাঝে নিজের মাইন্ডসেট দিয়ে ভাববেন যে এটা কি আমার আদর করা উচিত এটা কি আদর আমার জন্য করা যায় এটা কি আদর বাস্তব সমাজ আমাদেরকে এত এত রং কনসেপ্ট দিয়েছে যে রঙ কনসেপ্টগুলো ফলো করতে গিয়ে আমরা বেশিরভাগ ক্ষেত্রে একে অপরকে জুলুম করি বাট উই হ্যাভ নো আইডিয়া বাট উই ডোন্ট হ্যাভ any কাইন্ড অফ রিয়েলাইজেশন ফর আমাদের কোনো ধাবন নাই জাস্ট বিকজ অফ দ্য সোসাইটি সোসাইটি হ্যা আজ টু ডু এট ইভেন যখন সোসাইটি আপনাকে ফোর্স করছে আপনার ভেতরে ওই ফিলটাও আসছে না যে আমি ভুল করছি কারণ সোসাইটি সবাই করছে এটা আপনার ফ্রেন্ড ফোন ধরলেই কুকুরের মতো ব্যবহার করতেছে বইয়ের সঙ্গে আপনি খুব আরে বাপ সেই কন্ট্রোল আসছে আরে বাপ সেই ধমক সেই ভাই বউ যদি অনেস্ট হবে কেন খারাপ ব্যবহার করবে আমাকে বলেন কেন লয়াল বই সঙ্গে আমার খারাপ ব্যবহার কেন হবে রে ভাই কি দরকার আপনার থাকতে হবে আজীবন একসাথে থাকতে হবে আজীবন কবরে জান্নাতে সব জায়গায় একসাথে মানে আমার দুনিয়ার সাথেও সে জান্নাতের সাথেও সে তো সে ভালো ভালো মেয়ে খারাপ কিছু করে নাই আমি খারাপ ব্যবহার কেন করতে জানি কথা ঠিক আছে কিনা বলেন ভাইরা এই জন্য মাথায় রাখতে হবে বউ যদি চরিত্রবান হয় ভালো হয় খারাপ ব্যবহার করবেন না বউকে বেশি ভালোবাসে লাই পেয়ে যাবে আউট অফ কন্ট্রোল হয়ে যাবে ডোন্ট থিঙ্ক লাইক দ্যাট আই ডোন্ট থিঙ্ক সো যেটা আসলে বাস্তব অতএব আল্লাহ আমাদের সবাইকে স্ত্রী যারা যাদের আছে মন থেকে ভালোবাসার দান করবে আমার সকলে পড়ছে আমি